নজর কাড়া পাঁচ নিবেদন করলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ।
ফের আলু চাষ নিয়ে শঙ্কায় বর্ধমানের চাষিরা। মাঠে পোখরাজের পাশাপাশি জ্যোতি আলুর ফলন এবার ভালোই হয়েছে, তবে অভিযোগ ন্যায্য দাম পাচ্ছেন না আলু চাষিরা। ফলে মাথায় হাত পড়েছে চাষিদের। চাষিদের দাবি, জমি থেকে আলু তোলা হলেও আলু কেনার জন্য পাইকারদের দেখা পাওয়া যাচ্ছে না। একজন দুজন আলু কিনলেও কম দামেই আলু বিক্রি করতে হচ্ছে, ফলে লাভ হচ্ছে না। আলু চাষিদের দাবি, সপ্তাহ দুয়েক আগেও এক বস্তা আলু।
প্রয়াগরাজ এক্সপ্রেসের আচমকা প্ল্যাটফর্ম বদলের জেরে কি বিপর্যয়? হুড়োহুড়িতে কি পদপিষ্ট? দিল্লি দুর্ঘটনায় উঠছে প্রশ্ন, ঘটনার হাড়হিম বিবরণ কুলির মুখে। পদপিষ্টের ঘটনায় শুরু রাজনৈতিক চাপানোতর, পরিকল্পনা কতটা জরুরি দেখালো দিল্লির ঘটনা, পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের। অক্ষমতার প্রমাণ, রেলকে নিশানা রাহুল গান্ধীর। জীবনতলা কার্তুজ কাণ্ডে নজরে বিবাদী বাগের দোকান, কার্তুজের স্টকে বিস্তর গরমিল, বাজেয়াপ্ত রেজিস্টার, দোকান মালিক সহ কয়েকজন কর্মীকে তলব, চক্রে আর কারা? কার্তুজ কাণ্ডের প্রশ্নে পুলিশের ভূমিকা, প্রতি মাসে স্টকের হিসেব মেলানোর কথা আর্মস অ্যাক্ট সেকশনের অফিসারের, তবে কি নিয়মিত নজরদারি হতো না? স্টক গড় মিলে উঠছে প্রশ্ন। কার্তুজ কারবারে ধৃত বেড়ে পাঁচ, বসিরহাট থেকে জালে ফারুক মোল্লা, ধৃতের কাছে ব্যারেল গান, বন্দুকটি স্ক্যানারে থাকা দোকান থেকে বেআইনিভাবে কেনা বলেই সন্দেহ।
এক ঝলকে নিবেদন করলেন।
Elegant Steel, India's number one Q S T bar. দেশের ভরসা।
নমস্কার, দেখছেন Zee চব্বিশ ঘন্টা জেলা চব্বিশ নিয়ে আমি আত্রয় আপনাদের সঙ্গে। বারবার নজরে আসা সত্ত্বেও বালি চুরিতে কোনো লাগামই পড়ছে না। শিলিগুড়ির মহানন্দা বালাসন নদীতে অবাধে বালি চুরি হচ্ছে। এর আগে এই খবরও করে Zee চব্বিশ ঘন্টা, তারপর আমরা দেখিয়েছি আমাদের প্রতিনিধিকে কিভাবে আক্রান্ত হতে হয়েছে। পদক্ষেপের আশ্বাস দিয়েও প্রশাসন কার্যত কি নির্বিকার? কারণ এখনো ধরা পড়েনি অভিযুক্তরা। উল্টে পুলিশের মদতেই চলছে বালি পাচার, এমন অভিযোগ। পাচারকারী ট্রাক চালকদের থেকে প্রকাশ্যে টাকা নিতে দেখা যাচ্ছে পুলিশকে। দেখুন, আমরা দেখাচ্ছি সেই ছবি, সেই ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, যেখানে চালকদের কাছ থেকে টাকা নিচ্ছে পুলিশ। গোল করে আমরা দেখাচ্ছি যে অংশটি, সেখানেই এই দৃশ্য ধরা পড়ছে।
মুখ্যমন্ত্রী সতর্ক করেছেন আগে বহুবার, শুধুমাত্র পুলিশ প্রশাসন নয়, যারা জমি বিভাগের সঙ্গে জড়িয়ে রয়েছেন তাদেরকেও সতর্ক করেছেন। বিডিও, বিএলআরও থেকে প্রত্যেককে তিনি বলেছেন দ্রুত পদক্ষেপ করতে, কোনো রকম কোনো ছাড় নয়, কোনো রকম কোনো কোনো রকম কোনো নরম মনোভাব নয়, একেবারে কড়া হাতে দমন করতে, এই সমস্ত কিছু দমন করতে বলেছেন। কারণ রাজ্যের রাজস্ব চলে যাচ্ছে, রাজস্ব ফাঁকা হয়ে যাচ্ছে, প্রকৃতির ক্ষতি হচ্ছে। এই সমস্ত কিছু বিষয়কে সামনে রেখেই বারবার রাজ্যের প্রশাসনিক প্রধান সতর্ক করেছেন যাতে বালি পাথর অবৈধভাবে কোনোভাবেই তোলা না হয়, সেদিকে যেন প্রশাসন কড়া দৃষ্টি দেয়। আর তার সঙ্গে সঙ্গে কাউকে রেয়াত নয়, সরাসরি পদক্ষেপ করতে হবে দেখা মাত্রই, এই নির্দেশও দেন। কিন্তু তারপর তারপর কি হচ্ছে সেই ছবি আপনারা দেখুন। বারবার একাধিকবার মুখ্যমন্ত্রী এই নিয়ে অভিযোগ সামনে পেয়েছেন এবং সেই মোতাবেক তিনি সতর্ক করেছেন তার প্রশাসনকে। মুখ্যমন্ত্রী বালি মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে সতর্ক বার্তা দিয়েছিলেন, একবার নয় একাধিকবার। তারই একটি বক্তব্য শোনাবো আপনাদের, কি বলেছিলেন মুখ্যমন্ত্রী এই নিয়ে শুনুন।
বালি খাদান আর সুরকি টুরকি মোরাম, এটা নিয়ে পুলিশের কি রিপোর্ট আছে? ডিএম এবং পুলিশ টোটালটাই বন্ধ করতে হবে। অ্যাডমিনিস্ট্রেশনের কিছু লোকের সাথে যোগাযোগ করে কিছু লোকাল মাফিয়া এটা তোলে, সে যেই হোক এটাকে করা যাবে না। পুলিশ যদি স্ট্রং থাকে আর ল্যান্ডের অফিসাররা যদি ক্লিয়ার থাকে, বিএলআরও ডিএলআরও কারা আছেন এখানে? ল্যান্ড দেখেন, ল্যান্ডে কারা আছেন? এত অফিসার আছেন আপনারা, বিডিওরা আছেন, আইসি কারা আছেন? তো এতগুলো লোক আপনারা থাকবার সময়ও কি করে এত ইলিগাল মাইনিং হয়? এত স্যান্ড মোরাম কে টাকা খাচ্ছে? সুরজিৎ, আমি তোমাদের বলি, অ্যান্টি করাপশন ব্রাঞ্চটা স্ট্রং করো, নজর রাখো এবং হাতে হাতে পটাপট ধরো।
নারায়ণ সিংহ রায় আমাদের শিলিগুড়ির প্রতিনিধি এই নিয়ে একটি প্রতিবেদন তুলে ধরেছেন। আপনাদের মনে থাকবে নারায়ণ সিংহ রায় এবং তার চিত্র সাংবাদিকের ওপরে মারধর করেছিল এই মাফিয়ারা, যারা মূল অভিযুক্ত, এখনো তারা ধরা পড়েনি। এই যে বালি হচ্ছে অবৈধভাবে, সেই যে ছবি একই সঙ্গে দেখা যাচ্ছে যে চালকদের কাছ থেকে টাকা নিচ্ছে পুলিশ কর্মীরা, এই ছবি উঠে এসেছে সমানভাবে। সেখানে কি প্রতিবেদন দেখা যাচ্ছে, আমাদের প্রতিনিধি কি তুলে ধরেছেন, কি দেখেছেন, কি অভিযোগ উঠে এসেছে দেখুন।
রাজ্যের মুখ্যমন্ত্রীর বারংবার নিষেধাজ্ঞা সত্ত্বেও এখনো কিন্তু অব্যাহত শিলিগুড়ি মহকুমার মাটিগাড়ার বালাসন নদীতে অবৈধ খনন। কার মদতে চলছে এই খনন?
একসময় যারা নদীতে লেবারের কাজ করত তারা এখন বালি মাফিয়া নামে পরিচিত। কাদের মদতে এই সমস্ত মাফিয়া তৈরি হলো? পাশাপাশি বলে রাখি, এই এলাকায় এখনো অবধি যেই সরকারি ঘাট, চিহ্নিত ঘাট থাকার দরকার, থেকে বেশ কয়েক গুণ বেশি এই বালাসন নদীতে ঘাট রয়েছে, যা পুরোটাই অবৈধ। এবং এই অবৈধ যে মাইনিং দিনের পর দিন বালি মাফিয়ারা বুক চাতিয়ে চালিয়ে যাচ্ছে, তাদের কিন্তু মদত দিচ্ছে এলাকার একেবারে এলাকা প্রশাসন তো রয়েইছে, তার পাশাপাশি এলাকার এক শ্রেণীর পুলিশ প্রশাসনও রয়েছে বলে জানা যাচ্ছে। মাটিগাড়া থেকে ক্যামেরায় পার্থর সাথে নারায়ণ, Zee চব্বিশ ঘন্টা।
শিলিগুড়িতে অবাধে বালি চুরি চলছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সতর্ক করেছেন প্রশাসনকে, পুলিশ প্রশাসন দুই বিভাগকে তিনি কড়া হাতে এই সমস্ত কিছু দমন করতে বলেছেন। তারপরেও এই ছবি, এই দৃশ্য উঠে আসছে। দেখুন, দুটো ছবি আমরা দেখাচ্ছি যেখানে একের পর এক বালি বোঝায় গাড়ি বেরিয়েছে, অবৈধভাবে খনন করা হচ্ছে। অপরদিকে আপনারা দেখছেন যে কিভাবে পুলিশ টাকা নিচ্ছে, আমাদের ক্যামেরাতেই ধরা পড়েছে এই ছবি। আর এখানেই বারবার মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য, তার হুঁশিয়ারি, সেই সমস্ত কিছু মনে পড়ছে এবং আপনাদের আমরা দেখাচ্ছি যে কতটা কঠোর হতে বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তারপরেও সেই হুঁশিয়ারির পরেও এখনো অব্যাহত রয়েছে, সেই ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। এবার জীবনতলার খবরের দিকে নজর রাখবো, কারণ সেখানে বিপুল কার্তুজ যে উদ্ধার হয়েছে নয়া মোড় তদন্তে। বসিরহাট থেকে আরো একজনকে গ্রেফতার করেছে পুলিশ। বসিরহাট থেকে ধৃত ফারুক মল্লিক, ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দোনলা বন্দুক আর কারখানায় তৈরি হওয়া কার্তুজ পাওয়া গিয়েছে। কোনো লাইসেন্সড দোকানের কি যোগসূত্র আছে, খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
ফ্যাক্টরি মেড কার্তুজ উদ্ধারের ঘটনায় বেঙ্গল পুলিশের এসটিএফ এর হাতে গ্রেপ্তার আরও একজন। বসিরহাট থেকে ফারুক মল্লিক নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি দোনালা বন্দুক এবং আরও চার রাউন্ড ফ্যাক্টরি মেড কার্তুজ। তদন্তকারী অফিসারদের যেটা দাবি যে এই ফারুক মল্লিক গতকালকে যে চারজনকে গ্রেপ্তার করা হয় তার মধ্যে হাজি রশিদের কাছ থেকেই এই দোনালা বন্দুকটি বেআইনিভাবে কিনেছিল টাকার বিনিময় এবং চার রাউন্ড কার্তুজও তার থেকে কেনে মাসখানেক আগে। এখন দুটো বিষয় তদন্তকারী অফিসাররা খতিয়ে দেখছেন। প্রথমত এই ব্যক্তি কেন, কি উদ্দেশ্যে এই অস্ত্র কিনেছিল। দ্বিতীয় যেটা আরও গুরুত্বপূর্ণ, যেভাবে একেবারে ফ্যাক্টরি মেড কার্তুজ ধর্মতলার বিবাদীবাগের একটি দোকান থেকে বেআইনিভাবে অস্ত্র কারবারিদের কাছে পৌঁছে গিয়েছিল, ঠিক একইভাবে এই দোনালা বন্দুকটিও কোনো লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে বেআইনিভাবে অস্ত্র কারবারিদের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল কিনা সেটা তারা খতিয়ে দেখছেন এবং এই বিষয়ে বেশ কয়েকটি অস্ত্রের দোকান সেটা কিন্তু তদন্তকারী অফিসারদের নজরে রয়েছে।
রাজ্যে অস্ত্রসহ গ্রেফতার করা হয়েছে একদল দুষ্কৃতীকে, আর সেখানে বিহার যোগ এসেছে। হুগলির রিষড়া থানার জালে একদল দুষ্কৃতী। ধৃত অজয় রায়, সে বিহারের বক্সারের বাসিন্দা বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, আর বাকিরা শ্রীরামপুর আর রিষড়া থানা এলাকার বাসিন্দা। ধৃতদের কাছ থেকে দেশি পাইপ গান, কার্তুজ, বোমা, শাবল এগুলো পাওয়া গিয়েছে। বেআইনি অস্ত্রের কারবার, মাদক পাচার, তোলাবাজি সহ একাধিক অভিযোগ ধৃতদের বিরুদ্ধে রয়েছে। বিধান সরকার আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। বিধান, এই গ্রেফতারি নিয়ে পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে? আর যে বিহারের দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ, তার সম্পর্কে পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে? সে কি এই রাজ্যেই থাকতো নাকি কোনো অপরাধের জন্য তাকে নিয়ে আসা হয়েছে, কি খবর?
প্রাথমিকভাবে পুলিশ যেটা জানতে পেরেছে যে রিষড়া রিষড়ার এই অঞ্চলে কিন্তু যে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে বিহারের একজন রয়েছে এবং এই বিহারের যে দুষ্কৃতী সে কিন্তু বিহারে যেমন থাকে আবার পাশাপাশি হুগলির এই সমস্ত অঞ্চলেও কিন্তু তার আসা যাওয়া আছে এবং তার বিরুদ্ধে এর আগে হুগলির বিভিন্ন থানা এলাকাতে কিন্তু অভিযোগ রয়েছে, বিশেষত মাদক মামলা রয়েছে, পাশাপাশি বেআইনি অস্ত্রের কারবারের অভিযোগ রয়েছে। এবং গতকাল যখন রিষড়া হেস্টিংস জুট মিলের সংলগ্ন মাঠ থেকে গ্রেপ্তার করা হয়, সেখান থেকে তাদের কাছ থেকে যে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে এবং তাজা কার্তুজ উদ্ধার হয়েছে। এই বিষয়টা কিন্তু পুলিশ খুঁজে দেখছে যে এই কার্তুজ এবং এই যে আগ্নেয়াস্ত্র সেগুলো তারা পেলো কোথা থেকে, অর্থাৎ এগুলো বিহার থেকে এসেছে নাকি এইখানেই কোনো জায়গায় তৈরি করা হয়েছে। কারণ সাম্প্রতিককালে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় অস্ত্র উদ্ধার হচ্ছে এবং দুষ্কৃতীদের যে দৌরাত্ম্য, বিশেষ করে অতি সম্প্রতি যেটা ডানকুনিতে হয়েছে, দিল্লি রোডে সন্ধ্যাবেলা এক একজন যুবককে সে বাড়ি ফিরছিল, তাকে খুব কাছ থেকে গুলি করে খুন করা হয়েছিল, সেই দুষ্কৃতী এখনো অধরা রয়েছে।
হুম
এবং বারবার এই যে অস্ত্র পাওয়া যাচ্ছে এবং যে এই ধরনের অপরাধমূলক কাজের যে ঘটনা ঘটছে সেইটাতে নিয়ে কিন্তু পুলিশও দুশ্চিন্তায় রয়েছে। তবে পুলিশ যখনই খবর পাচ্ছে দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, গ্রেপ্তার করছে, যেমনটা রিষড়া থানা গতকাল করেছে, তাদেরকে আজকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়েছিল।
হুম
এবং পুলিশ মূলত জানতে চাইছে এই যে বিহার যোগ রয়েছে, অর্থাৎ দুষ্কৃতীদের যখন গ্রেপ্তার করা হচ্ছে বা কোনো অপরাধ সংঘটিত হচ্ছে তখন বিহারের কোনো যোগ পাওয়া যাচ্ছে, এই দুষ্কৃতীদের সঙ্গে স্থানীয় যে দুষ্কৃতী তাদের কিন্তু একটা মেলবন্ধন রয়েছে, এটাই কিন্তু পুলিশের দুশ্চিন্তার কারণ।
হুম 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 হুম
আত্রেয়ী।
ধন্যবাদ বিধান। পড়েছে মরছে, ঢেকেছে ধুলোয়। পুরুলিয়া এক নম্বর ব্লক অফিসে নষ্ট হচ্ছে শয়ে শয়ে সবুজ সাথীর সাইকেল, আর তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
ডাই করে রাখা কয়েকশো সাইকেল, একটার ওপর একটা। টায়ার টিউব নষ্ট হয়েছে অনেকদিন আগেই, রিম ফ্রেমে মরচে ধরে আর চালানোর উপযোগী নেই। তার ওপর আবার জমেছে পুরো ধুলোর আস্তরণ। অবহেলা অনাদরে এভাবেই পড়ে রয়েছে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল। দেখভাল করার কেউ নেই। পুরুলিয়া এক ব্লক অফিসের নিচের তলার বারান্দা ও ঘরের মধ্যে এমনই অবস্থা। অথচ সাইকেলগুলি বিলি করা হলে গরিব পড়ুয়ারা উপকৃত হতো। এই নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। কেন দীর্ঘদিন সাইকেলগুলি এই অবস্থায় পড়ে? কেন বন্টন করা হয়নি পড়ুয়াদের মধ্যে? বন্টন না করা হলে কেন ফেরত পাঠানো হলো না? ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কি আদৌ কিছু জানানো হয়েছে? এইসব প্রশ্ন তুলে সরব হয়েছে বিরোধীরা। কাটমানির অভিযোগেও সুর চড়িয়েছে গেরুয়া শিবির।
সাইকেল বিলি করতে কাটমানি নেই কিছু, এই জন্য বিলি করতে হচ্ছে। কে বিলি করবে কে না করবে পড়ে ছড়ুক। সাইকেল কেনাকাটা করতে, সাইকেল আনাতে যা টাকার কমিশন ছিল সে নেতা মন্ত্রীরা টাকার কমিশন খেয়ে নিয়েছে।
যদিও কোনো পড়ুয়াকে বঞ্চনা করা হয়নি, পাল্টা জবাব শাসক দলের।
বিজেপি তো প্রত্যেকটা জিনিসেই রাজনীতি দেখতে পায়, তাই এক্ষেত্রে তারা রাজনীতির কথা বলছে।
তবে গাফিলতির অভিযোগ কার্যত মেনে নিয়ে খতিয়ে দেখার আশ্বাস পরিষদের সভাধিপতি।
কিছু এক্সট্রা সাইকেল ছিল, সেটা পাঁচ মানে করোনার আগের পিরিয়ডে, তখন হয়তো এটা দেওয়া হয়নি মানে করোনার জন্য বা কিছুর জন্য, সেটা আমার ঠিক পরিষ্কারভাবে জানা নেই, কিন্তু সেই থেকে স্টক ছিলই। এটা মেনে নিতে হবে যে এটা আমাদের কোথাও একটু কিছু মিস্টেক আছে, কোথাও কমিউনিকেশন গ্যাপ বলতে পারেন।
মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের অন্যতম সবুজ সাথী এই প্রকল্পের সাইকেলের এই করুণ দশা নিয়ে সরব এলাকাবাসীও। মনোরঞ্জন মিশ্র রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
ছত্রিশ ঘন্টার বেশি সময় পার হয়ে গিয়েছে। হাওড়া এটিএম লুটের ঘটনা এখনো অধরা দুষ্কৃতীরা। যদিও পুলিশ দাবি করছে সিসিটিভি ফুটেজ দেখে এই ঘটনায় জড়িত তিনজনকে শনাক্ত করা হয়েছে। ভিন রাজ্যের গ্যাংটি এটিএম লুটের ঘটনায় সক্রিয় বলে পুলিশ দাবি করছে। সিসিটিভি ফুটেজ এখন পুলিশের কাছে আছে, যেখান থেকে তিনজনকে শনাক্ত করা গিয়েছে বলে পুলিশ দাবি করছে। এবং ভিন রাজ্যের গ্যাং যারা এই ধরনের লুটপাটেই খুব সিদ্ধহস্ত, এই গ্যাংই এই কাজের সঙ্গে যুক্ত বলে পুলিশ অনুমান করছে। হাওড়া শহরের বুকে অধিকাংশ সরকারি এবং বেসরকারি যে ব্যাংকের এটিএম গুলো রয়েছে সেখানে নিরাপত্তা রক্ষী নেই। খুব স্বাভাবিকভাবেই উদ্বেগে রয়েছেন গ্রাহকরা। কি বলছেন তারা শুনুন।
कोड है यहाँ तो। ये घटना देख के तो बहुत डर लग रहा है अभी तो। इस इलाके में अगर ऐसी घटना होती है तो बहुत तकलीफ वाली बात है ना।
तो ए टी एम में तो कोई गार्ड नहीं रहता है?
कोई नहीं। देखो, कल आया था पुलिस, तो क्या किया नहीं किया उसका तो आइडिया नहीं।
और और और
बिजनेस इसीलिए तो डर लगता है। हमारा यहाँ ऑफिस है, कब कल क्या कुछ हो सकता है, होना चाहिए ना, सुरक्षा तो जरूरी है। गार्ड तो बिल्कुल होना चाहिए हर ए टी एम के ऊपर।
অরক্ষিত এটিএম আর এরই সুযোগ নিয়ে বারবার এটিএম ভেঙে টাকা লুটের ঘটনা ঘটছে। আলমপুরের এই এটিএম লুটের ঘটনা সেটাই প্রমাণ করে। এখানে শুধু একবার নয়, এর আগেও এখানে এই ধরনের ঘটেছে। এলাকার মানুষজন তারা যেটা জানাচ্ছেন যে পুলিশের আরও সক্রিয় ভূমিকা নেওয়া উচিত ছিল, এটিএম কাউন্টারগুলোর ওপর আরও বেশি নজরদারি দেওয়া উচিত ছিল এবং সেই নজরদারি থাকলে এই ধরনের ঘটনা ঘটত না। যদিও পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বা বলা হচ্ছে যে এই এটিএমগুলোর ওপর তাদের নজরদারি থাকে এবং যে দুষ্কৃতীরা এই ঘটনার সাথে জড়িত ইতিমধ্যেই তাদের চিহ্নিত করা গিয়েছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে একটি ভিন রাজ্যের গ্যাং এই ধরনের এটিএম লুটের ঘটনায় সক্রিয়। তারা শুধুমাত্র এই এটিএম লুট করে ভেঙে তারা টাকা লুট করে নিয়ে যায় এবং এর আগেও তারা ধরা পড়েছে। তবে এই যে দুষ্কৃতীরা আলমপুরের ঘটনার সাথে জড়িত তাদের এখনও পর্যন্ত ধরা যায়নি। চব্বিশ ঘন্টা কেটে গেলেও তারা অধরা। জি চব্বিশ ঘন্টার জন্য দেবব্রত ঘোষ, হাওড়া।
এখন সময় একটা বিরতির, আরো খবর নিয়ে ফিরছি, দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা।
পাঁচশো গ্রাম মাত্র।
ফের আলু চাষ নিয়ে শঙ্কায় বর্ধমানের চাষিরা। মাঠে পোখরাজের পাশাপাশি জ্যোতি আলুর ফলন এবার ভালোই হয়েছে, তবে অভিযোগ ন্যায্য দাম পাচ্ছেন না আলু চাষিরা। ফলে মাথায় হাত পড়েছে চাষিদের। চাষিদের দাবি, জমি থেকে আলু তোলা হলেও আলু কেনার জন্য পাইকারদের দেখা পাওয়া যাচ্ছে না। একজন দুজন আলু কিনলেও কম দামেই আলু বিক্রি করতে হচ্ছে, ফলে লাভ হচ্ছে না। আলু চাষিদের দাবি, সপ্তাহ দুয়েক আগেও এক বস্তা আলু বিক্রি হয়েছে ছশো টাকা দরে, এখন তা কমে দাঁড়িয়েছে তিনশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা।
যা আলুর দাম, টাকা তো বাঁচবে না, ঘর থেকে দিতে হবে। আর এই যে ব্যাংক থেকে লোন ফোন যে আমরা সব করেছি, এ কী করে শোধ হবে সে তো পরের কথা। এখন এই মুহূর্তে মানে আলুর সব কিছু খরচ বাদ দিয়ে আমাদের ট্যাঙ্ক থেকে টাকা দিতে হচ্ছে।
সাড়ে তিনশো থেকে সত্তর টাকা পর্যন্ত তো বিক্রি হচ্ছে, কিন্তু আমরা কি করব? আমরা চাষিরা আমরা এই দামে মহাজনরা কিনছে, আমাদের বিক্রি করতে আমরা বাধ্য হচ্ছি।
এক বিঘে আলু চাষ করতে কারু বিক্রি খরচা হবে পঁচিশ হাজার, কারু তিরিশ হাজার, কারু সাতাশ হাজার।
ওটা তিরিশ হাজার ধরে নাও।
তিরিশ হাজার টাকা গড়ে সব খরচা রয়েছে।
ওটা তিরিশ।
আলু বিক্রি করে সাত হাজার আট হাজার টাকা বিঘে লস হচ্ছে।
কি করবো, কিছু করার নেই, লাস্টে বন্ধ করে দিতে হবে, ব্যবসা বন্ধ করে দিয়ে জমি এইভাবে ফেলে রেখে দিতে হবে, আর না তো বিক্রি করে খেতে হবে। কি লোন নিয়েছে, এবার লস হয়ে গেলে লোনটা কি করে দেবে?
অনুকূল আবহাওয়া না থাকার কারণে এমনিতেই এবছর দেরিতে শুরু হয়েছে আলু চাষ, ফলে উৎপাদন খরচও বেড়েছে। এমন অবস্থায় ন্যায্য দাম না পেলে সংকট আরও বাড়বে, এই আশঙ্কায় ঘুম উড়েছে বর্ধমানের আলু চাষিদের। চাষিরা যাতে আলু বিক্রি করে ন্যায্য দাম পান তা নিশ্চিত করতে ব্যবস্থা নিক প্রশাসন, চাইছেন আলু চাষিরা। পূর্ব বর্ধমান থেকে পার্থ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অরূপ লাহার রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।
ডিজিটাল প্রতারণায় এবার নয়া বিপদ, অভিনব পন্থায় প্রতারণা। এটিএম এর টাকা তুলেও স্বস্তি নেই। সন্তোষপুরের কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে একটি এটিএম এর টাকা তুলে জালিয়াতির শিকার বেশ কয়েকজন গ্রাহক। এই নিয়েই শোরগোল পড়ে গিয়েছে শহর জুড়ে। এটিএম কার্ডে জালিয়াতি অবশ্য নতুন নয়, তবে একেবারে এটিএম কাউন্টারে হেল্পলাইন নম্বর লিখে জালিয়াতি অভিনব। ঠিক কি ঘটেছিল? টাকা তুলতে গিয়ে ভল্টে আটকে যায় কয়েকজনের এটিএম। কাউন্টারের ভিতরে একটি টোল ফ্রি নম্বর দেওয়া ছিল। ওই নম্বরে ফোন করলে দেওয়া হয় একাধিক নির্দেশ। ঘণ্টাখানেক পর গ্রাহকদের মোবাইলে দফায় দফায় টাকা তোলার মেসেজ আসতে থাকে। কারো পঁচিশ তিরিশ হাজার, কারো লক্ষাধিক টাকা উধাও।
পরে এসে দেখছি কোনো ওইসব সব ডুপ্লিকেট লাগানো ছিল, মেশিন টেশিন মেশিন টেশিন সব ডুপ্লিকেট লাগানো ছিল।
সার্ভে পার্ক থানায় অভিযোগ দায়ের করেছেন প্রতারিত গ্রাহকরা। যদিও ব্যাংক ম্যানেজারের দাবি এই এটিএম তাদের অধীনে নয়।
আমাদের যিনি প্রপার অথরিটি তিনি এ করবেন এবং আমরা পুলিশকে জানিয়েছি, অনুগ্রহ করে আমাদের কাজ করতে।
খাস কলকাতা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে এভাবে জালিয়াতির ঘটনায় আতঙ্কিত গ্রাহকরা। কার্যত এটিএমে যেতেও ভয় পাচ্ছেন প্রবীণ নাগরিকরা।
ভয়ঙ্কর ব্যাপার এটা। তারপর আমাদের তো মানে সিনিয়র সিটিজেন আমরা।
কিভাবে বাঁচবেন এটিএম জালিয়াতদের খপ্পর থেকে, কি বলছেন ব্যাংকিং ও সাইবার বিশেষজ্ঞরা?
যারা বৃন্দ রয়েছেন, চক্র রয়েছে, তারা প্রথমে এটিএমে ঢুকছে যখন কেউ থাকছেন, করে প্রথমে কার্ড রিডারের উপরে একটা যে প্রোটেক্টিভ কাভার আছে ওটাকে খুলে দিচ্ছে, খুলে দিয়ে একটা বক্স ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, একটা বাক্স। যে বাক্সে যখনই আপনি কার্ডটা দেবেন, কোনো গ্রাহক দিচ্ছে, সেই কার্ডটা সোজা ওই বাক্সে চলে যাচ্ছে এবং ওখানে একই সাথে একটা ভিডিও ক্যামেরাও ইনস্টল করে দিচ্ছে। তো কার্ডটা ওখানে দিয়ে তার পিনটা দিচ্ছেন, ওই পিনের ছবিগুলো, ওই যে কি পিন ডিজিটগুলো দিচ্ছেন, সংখ্যাগুলো দিচ্ছেন, সেটা কিন্তু রেকর্ডেড হয়ে যাচ্ছে।
ফার্স্ট হচ্ছে আমার যদি কার্ডটা ভিতরে ঢুকে না বেরোয় তাহলে আমাকে ইমিডিয়েটলি আমাকে।
জলপাইগুড়িতে বিড়ালের মৃত্যুতে পুরোহিত ডেকে শ্রাদ্ধ আর মেনুতে মাছ মিষ্টির আয়োজন। দেড় দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হয় প্রিয় পোষ্যের দেহ। আর এই মৃত্যু মেনে নিতে পারেননি সুপর্ণা সিনহা। প্রাণী চিকিৎসক ডেকে মৃত বেড়ালের ময়না তদন্ত করিয়েছিলেন আর তেরো দিনের মাথায় পুরোহিত ডেকে করালেন শ্রাদ্ধ। মেনুতে ছিল পোষ্যের প্রিয় মাছের নানান ধরনের পদ। শেষ পাতে ছিল গঙ্গারামপুরের দই আর শিলিগুড়ির সংলগ্ন ফুলবাড়ির পান্তুয়া। জলপাইগুড়ির নয়াবস্তিতে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করে সিনহা পরিবার। আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী সকলেই নিমন্ত্রিত ছিলেন এই শ্রাদ্ধানুষ্ঠানে।
আজকে আমি আমার মেয়েই বলতে বলি, আমি ওকে ডিকু মা বলে ডাকি। ও মানে হয়েছে, ওকে দেড় দিন পাওয়া যায়নি, তারপরে ওকে ডেড অবস্থায় পাওয়া গেছে। ওর পোস্টমর্টমও হয়েছে সেই কারণে, কারণ আমি যেহেতু এর কোনো কারণ খুঁজে পাইনি, এই জন্য আজকে ওকে স্বর্গপথে গমন করার জন্য আমি এই শ্রাদ্ধানুষ্ঠানের ব্যবস্থা করেছি। এবং কিছু লোক, মানে আমার পরিচিত লোক, সব সবটাই মাছের আইটেম, যেহেতু মাছটা খেতে ভালোবাসতো সেই জন্য আমি সবকিছু মাছের আইটেম করে মেনুতে রয়েছে হলো বাঁধাকপি মাথা দিয়ে, বাটা মাছের ঝাল, আর হলো রুই মাছের কালিয়া, চাটনি, গঙ্গারামপুরের দই, ফুলবাড়ির পান্তুয়া, আর এখানকার গুড়ের রসগোল্লা।
সুকন্যা সিনহার মতন মানুষরা সত্যিই আমাদের কাছে আশার আলো জাগায়, কারণ আজকের দিনে যেখানে যে প্রতিনিয়ত এরকম পশু হত্যা এবং পশুর উপর অত্যাচার বেড়ে চলেছে, সেখানে কিছু কিছু মানুষের কাছে লাগতেই পারে বিলাসিতা যে বিড়ালের শ্রাদ্ধ করা হচ্ছে, বা ধার্মিক দিক থেকে অনেক রকম কথা উঠে আসতেই পারে, কিন্তু যেই সমস্ত মানুষরা পশুর প্রতি ভালোবাসা রাখে এবং হয়তো ভগবানের প্রতি আস্থা রাখে জন্যই এরকম দৃষ্টান্তমূলক কাজ করতে পারে। এবং আশা রাখবো যে এরকম টাইপের কাজগুলোর মধ্যে দিয়ে সেই সমস্ত মানুষের কাছে বার্তা পৌঁছে যাবে যারা এখনও পশুদের উপর অত্যাচার করেছে। এই বিষয়ে আর কিছুই বলতে যাবো না, সাধুবাদ জানাই তার এই প্রয়াস।
জেলা চব্বিশ এ পর্যন্ত সব খবরের জন্য দেখতে থাকুন Zee 24 Ghanta.
ফের আলু চাষ নিয়ে শঙ্কায় বর্ধমানের চাষিরা। মাঠে পোখরাজের পাশাপাশি জ্যোতি আলুর ফলন এবার ভালোই হয়েছে, তবে অভিযোগ ন্যায্য দাম পাচ্ছেন না আলু চাষিরা। ফলে মাথায় হাত পড়েছে চাষিদের। চাষিদের দাবি, জমি থেকে আলু তোলা হলেও আলু কেনার জন্য পাইকারদের দেখা পাওয়া যাচ্ছে না। একজন দুজন আলু কিনলেও কম দামেই আলু বিক্রি করতে হচ্ছে, ফলে লাভ হচ্ছে না। আলু চাষিদের দাবি, সপ্তাহ দুয়েক আগেও এক বস্তা আলু বিক্রি হয়েছে ছশো টাকা দরে, এখন তা কমে দাঁড়িয়েছে তিনশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা।
যা আলুর দাম, টাকা তো বাঁচবে না, ঘর থেকে দিতে হবে। আর এই যে ব্যাংক থেকে লোন ফোন যে আমরা সব করেছি, এ কী করে শোধ হবে সে তো পরের কথা। এখন এই মুহূর্তে মানে আলুর সব কিছু খরচ বাদ দিয়ে আমাদের ট্যাঙ্ক থেকে টাকা দিতে হচ্ছে।
সাড়ে তিনশো থেকে সত্তর টাকা পর্যন্ত তো বিক্রি হচ্ছে, কিন্তু আমরা কি করব? আমরা চাষিরা আমরা এই দামে মহাজনরা কিনছে, আমাদের বিক্রি করতে আমরা বাধ্য হচ্ছি।
এক বিঘে আলু চাষ করতে কারু বিক্রি খরচা হবে পঁচিশ হাজার, কারু তিরিশ হাজার, কারু সাতাশ হাজার।
ওটা তিরিশ হাজার ধরলাম, ওটা
তিরিশ হাজার টাকা ঘরে সব খরচা রয়েছে। আলু বিক্রি করে সাত হাজার আট হাজার টাকা বিঘে লস হচ্ছে।
কী করবো, কিছু করার নেই, লাস্টে বন্ধ করে দিতে হবে, ব্যবসা বন্ধ করে দিয়ে জমি এইভাবে ফেলে রেখে দিতে হবে, আর না তো বিক্রি করে খেতে হবে। কি লোন নিয়েছে, এবার লস হয়ে গেলে লোনটা কি করে দেবে?
অনুকূল আবহাওয়া না থাকার কারণে এমনিতেই এবছর দেরিতে শুরু হয়েছে আলু চাষ, ফলে উৎপাদন খরচও বেড়েছে। এমন অবস্থায় ন্যায্য দাম না পেলে সংকট আরও বাড়বে, এই আশঙ্কায় ঘুম উড়েছে বর্ধমানের আলু চাষিদের। চাষিরা যাতে আলু বিক্রি করে ন্যায্য দাম পান তা নিশ্চিত করতে ব্যবস্থা নিক প্রশাসন, চাইছেন আলু চাষিরা। পূর্ব বর্ধমান থেকে পার্থ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অরূপ লাহার রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।
ডিজিটাল প্রতারণায় এবার নয়া বিপদ, অভিনব পন্থায় প্রতারণা। এটিএম এর টাকা তুলেও স্বস্তি নেই। সন্তোষপুরের কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে একটি এটিএম এর টাকা তুলে জালিয়াতির শিকার বেশ কয়েকজন গ্রাহক। এই নিয়েই শোরগোল পড়ে গিয়েছে শহর জুড়ে। এটিএম কার্ডে জালিয়াতি অবশ্য নতুন নয়, তবে একেবারে এটিএম কাউন্টারে হেল্পলাইন নম্বর লিখে জালিয়াতি অভিনব। ঠিক কি ঘটেছিল? টাকা তুলতে গিয়ে ভল্টে আটকে যায় কয়েকজনের এটিএম। কাউন্টারের ভিতরে একটি টোল ফ্রি নম্বর দেওয়া ছিল, ওই নম্বরে ফোন করলে দেওয়া হয় একাধিক নির্দেশ। ঘণ্টাখানেক পর গ্রাহকদের মোবাইলে দফায় দফায় টাকা তোলার মেসেজ আসতে থাকে। কারো পঁচিশ তিরিশ হাজার, কারো লক্ষাধিক টাকা উধাও।
পরে এসে দেখছি কোনো ওইসব সব ডুপ্লিকেট লাগানো ছিল, মেশিন টেশিন মেশিন টেশিন সব ডুপ্লিকেট লাগানো ছিল।
সার্ভে পার্ক থানায় অভিযোগ দায়ের করেছেন প্রতারিত গ্রাহকরা। যদিও ব্যাংক ম্যানেজারের দাবি এই এটিএম তাদের অধীনে নয়।
আমাদের যিনি প্রপার অথরিটি তিনি এ করবেন এবং আমরা পুলিশকে জানিয়েছি অনুগ্রহ করে আমাদের কাজ করতে।
খাস কলকাতা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে এভাবে জালিয়াতির ঘটনায় আতঙ্কিত গ্রাহকরা। কার্যত এটিএমে যেতেও ভয় পাচ্ছেন প্রবীণ নাগরিকরা।
ভয়ঙ্কর ব্যাপার এটা। তারপর আমাদের তো মানে।
বাছাই পাঁচ নিবেদন করলেন বিপি পোদ্দার হসপিটাল, মানেই চারের চেকেতে হার্ট বাইপাস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ।
ফের আলু চাষ নিয়ে শঙ্কায় বর্ধমানের চাষিরা। মাঠে পোখরাজের পাশাপাশি জ্যোতি আলুর ফলন এবার ভালোই হয়েছে, তবে অভিযোগ ন্যায্য দাম পাচ্ছেন না আলু চাষিরা। ফলে মাথায় হাত পড়েছে চাষিদের। চাষিদের দাবি, জমি থেকে আলু তোলা হলেও আলু কেনার জন্য পাইকারদের দেখা পাওয়া যাচ্ছে না। একজন দুজন আলু কিনলেও কম দামেই আলু বিক্রি করতে হচ্ছে, ফলে লাভ হচ্ছে না। আলু চাষিদের দাবি।